সালাম আলাইকুম, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আজ আমি চলে আসছি সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে। সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে এসে আমি বেশ কিছু বাস, ঘর, চাটাই এগুলো দেখতে পেলাম। এগুলোর কারণ হলো সামনে ফেব্রুয়ারি মাস বইমেলা হবে, তাই বইমেলার আগাম প্রস্তুতি হিসেবে এখানে অনেকগুলো স্টল করার আয়োজন চলছে। চারপাশে প্রচুর স্টল করার আয়োজন চলছে, বইমেলা হবে। আগে কিন্তু বইমেলা বাংলা একাডেমি কেন্দ্রিক হতো, এখন সে বইমেলাগুলো বাংলা একাডেমি ছেড়ে সোহরাওয়ার্দী মাঠে চলে আসছে, সোহরাওয়ার্দী উদ্যানে। এটা বেশ কয়েক বছর থেকে এটা দেখছি আমরা। আগে শুধু বাংলা একাডেমি কেন্দ্রিক হতো, তো এখন সোহরাওয়ার্দী যেহেতু স্টল বেশি, লেখক বেশি, পাঠক বেশি, সব মিলিয়ে এখন ওই জায়গার সংকুলন না হওয়াতে সোহরাওয়ার্দী উদ্যানেও চলে আসছে বইয়ের স্টল। প্রচুর স্টল স্টলের নির্মাণ কাজ চলছে। আর তারই পাশে সোহরাওয়ার্দী উদ্যানে বিগত সরকারের আমলে যে গ্লাস টাওয়ার নির্মাণ করা হয়েছিল, সেই গ্লাস টাওয়ারটি দেখাচ্ছি আপনাদের, এবং তার পাশে একটি লেক। আমি যদি একটু গ্লাস টাওয়ারটাকে জুম করে দেখাই, জুম করে দেখানোর প্রয়োজন নেই, যেহেতু সামনে চলে এসেছি, তারপরে একটু দেখাচ্ছি। এই যে গ্লাস টাওয়ারটা, গ্লাস টাওয়ারের সামনে বিশাল লেক। এই যে চারপাশে দেখুন, অনেকগুলো কাজ অসমাপ্ত রেখেই প্রাক্তন প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়েছে। বেশ কিছু কাজ অসমাপ্ত ছিল এই গ্লাস টাওয়ারের, আমরা যতটুকু জানতে পেরেছি। এই যে গ্লাস টাওয়ারের সামনে লেগে আমি কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো লেকের পাশে প্রচুর বসার স্থান আছে, এখানে অনেকে বসে বসে গল্প করছে, সময় কাটাচ্ছে, লেকের সৌন্দর্য উপভোগ করছে তথা গ্লাস টাওয়ারের সৌন্দর্য উপভোগ করছে। আর পাশে এই সুন্দর রাস্তাটা দেখুন, আমি হেঁটে সামনে যাচ্ছি। আমার উদ্দেশ্য হলো সামনে গ্লাস টাওয়ারের একেবারে সামনে যাব, যেহেতু এখানে বিশাল আকারের একটি লেক, লেকের উপর দিয়ে যাওয়া যাচ্ছে না, তাই আমি ঘুরে যাচ্ছি। তো ঘুরে যেতে আমার বেশ কিছুক্ষণ সময় লাগবে, তো আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যে গ্লাস টাওয়ারে ঘুরে যাওয়া যায় ওদিক দিয়ে, তো ঘুরে যাওয়ার রাস্তাটাও সুন্দর। এই যে গাছগাছালি এদিকে দেখুন, পার্কের ভিতরে পার্কের ভিতরে আগে অনেক গাছ ছিল, অনেকগুলো গাছ কেটে ফেলা হয়েছে। যখন অনেক দিন আগে যখন আসতাম, অনেক দিন বলতে বহু বছর আগে, প্রায় বিশ তিরিশ বছর আগে, তখন প্রচুর গাছ ছিল আর মাটিতে ঘাস ছিল, ঘাসে বসা যেত। এখন গাছ এবং ঘাস দুটোই বিলুপ্তির পথে, বিলুপ্তি হয়ে গেছে সবকিছু এই স্থাপনাটি করার ফলে। পার্কের ভিতরে প্রচুর লোক, প্রতিদিন বিকালে এইভাবে প্রচুর লোকের সমাগম ঘটে এখানে, সবাই ঘুরতে আসে। এই যে আমি লেকের ঠিক এই পাশে চলে আসছি, আগে ছিলাম আমি ঠিক ওই পাশটা, ওই যে দূরে ওই পাশটায়, এই পাশ থেকে এই পাশে চলে আসছি। এদিক দিয়ে ঘুরে গিয়ে আমি টাওয়ারের সামনে চলে যাব। তো আমার সাথেই থাকুন, ভিডিওটা উপভোগ করুন। আশা করি আজকের ভিডিওটা আপনার খুবই উপভোগ্য একটি ভিডিও হবে আজকে মনে হয়, আশা করছি। যদি আপনাদের সাপোর্ট থাকে, যদি আপনাদের ভালো রেসপন্স থাকে, তাহলে ভিডিওটা আমার ভালো হওয়ার আশা রাখি আমি। তো আমি কি সবাইকে ধন্যবাদ জানাই যারা যারা সবসময় আমাকে সাপোর্ট দেন, আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই মন থেকে। কারণ আপনাদের সাপোর্ট না পেলে, আপনাদের সহযোগিতা না পেলে এইভাবে ভিডিও বানিয়ে দেখানো।